বিঘা জমি আছে, এরকম পেঁয়াজ লাগাইছি কৃষি কামলা ফরিদপুর হাটেতে। আমার ধরে নেই 700 টাকা করে মজুর। আমার খালি দিন রাত 24 ঘন্টা খালি পেঁয়াজ তোলা কামে, অন্য কাম এখানে নেই। আর 10 ধারা করে বস্তা নিম্ন 5 কিলো দূরত নিয়ে যাওয়ার লাগবো। বেটারা খুব কষ্ট করে, অতি আবার রোজার দিন রোজা নেয়, বিড়ি টিড়ি খায় মায়ের সাথে আর কি।
বেবাক খায়, বিড়ি খায়, টাঙ্গু খায়, আলা পাতা খায়, জর্দা খায়।
বলেন একটা পেঁয়াজের 200-250 করে গ্রাম ওজন হবে।
হুম।
একটা পেঁয়াজের 200-250 গ্রাম করে ওজন হবে। পেঁয়াজ ঘুরান এই পেঁয়াজ
হুম।
একটা করে পেঁয়াজ 200-250 গ্রাম ওজন হবে।
ও, এই দেখো,
আমাদের পেঁয়াজ ফরিদপুরের পেঁয়াজ, অরিজিনাল পেঁয়াজ, হাইব্রিড পেঁয়াজ, হাইব্রিড কিং পেঁয়াজ,
আমরা ডায়মন্ড আবাদ করি, পেঁয়াজ না।
সেরকম সেরকম না।
ডায়মন্ড পেঁয়াজ, সমস্ত পেঁয়াজ। এই যে দেখতেছে এলা আমাদের কৃষি কামলা, যাকে বলা হয় কামলা।
হ্যাঁ, হয়েছে হয়েছে, হ্যাঁ,
দেশ বিদেশ থেকে আসে অনেক ভাইরা।
দেখো দেখো,
এই সাইডে পেজের ভিউটিউ সমস্ত কিছু তুলে ছাড় দেওয়া হলো। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বাল করুন।
ফরিদপুর জেলা, নগরকান্দা থানা,
ফরিদপুর জেলার নাগরগঞ্জ থানা।
কালীবাড়ি পাশে শাকপালদিয়া গ্রামের
সুন্দর করে নেগো।
নিচের চক, জয়পুর চক ধরে দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে দেখতে পাচ্ছ 60 থেকে 70 বিঘা জমি, এই বাউন্ডারিটা গোটায় আমার। এখান থেকে কারণ নাই, সমস্ত আমি এগ্রিমেন্ট বন্দুক নিছি, গম লাগাইছি 8 বিঘা মাটি পেঁয়াজ।